আমি আমার বাবা মাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কারণ তারা আমাকে বিয়ে দিয়েছিল একদম আমার ইচ্ছার বিরুদ্ধে। বিয়েটা যে জোর করে দেওয়া হয় পরিবারের চাপে পড়ে বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আমি কাউকে কিচ্ছু বুঝতে দেইনি যে আমার বিয়েটা আমার ইচ্ছার বিরুদ্ধে দেওয়া হচ্ছে। আমার বিয়ের দিন আমার বাসর রাতে আমার স্বামী যখন আমার রুমে আসে তখন আমি ভয়ে কাঁদতেছিলাম। আর আমাকে কাঁদতে দেখে আমার স্বামী ভাবে হয়তোবা পরিবারকে ছেড়ে একা একা এক বাড়িতে এসেছি, যার জন্য আমি কান্না করছি। তখন সে আমাকে সান্ত্বনা দেয়, দেখো মেয়েদের জীবনই এরকম, মেয়েদের একটা সময় বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে যেতেই হয়। আমি আমার বিয়ের দিনই আমার স্বামীকে প্রথম দেখেছিলাম। সে দেখতে একদমই কালো, খুবই মোটা, একদম কুৎসিত দেখতে একটা ছেলে। তাকে দেখার পর আমার মনটা যেন আরো ভেঙে গেল। একটা সময় আমি ছিলাম আমাদের কলেজের পুরো ছেলেদের ক্রাশ, পুরো স্কুলের মধ্যে এক নাম্বার সুন্দরী নাম পেয়ে আসা মেয়েটার জীবনে যে এরকম একটা জামাই জুটবে সেটা কোনোদিনও কল্পনা করতে পারিনি। কিন্তু না, এইবার আর মেনে নেওয়া যায় না। তখন ভয় কিছুটা কাটিয়ে তাকে স্পষ্ট বলে দিলাম, দেখেন আমাকে স্পর্শ করার চেষ্টাও করবেন না। আমার কথাটা শোনা মাত্রই সে কোনো রকম অবাক হলো না, সাথে সাথে ফ্লোরে বিছানা পেতে শুয়ে পড়লো। তাকে ফ্লোরে শুতে দেখে আমার মনের ভিতরে কেমন জানি একটা খারাপ লাগা কাজ করলো। তারই রুমে তাকে কিভাবে ফ্লোরে ঘুমাতে দেই। তখন রাত প্রায় 3টা বাজে, আমারও কিছুতেই ঘুম আসতেছিল না। তখন হঠাৎই শুনতে পাই হালকা কান্নার শব্দ। তখন আমার আর বুঝতে বাকি রইল না যে সেই কান্না করছে। তখন আমার প্রচুর মেজাজ খারাপ হচ্ছিল, একজন পুরুষ মানুষ হয়ে এভাবে ন্যাকা কান্না কেন কাঁদবে। তখন জিজ্ঞাসা করলাম, আপনার সমস্যা কি? সেই মুহূর্তে দেখলাম একদম চুপ হয়ে গেছে। আবারও জিজ্ঞাসা করলাম, কিন্তু কোনো উত্তর নেই। তারপর বিছানা থেকে নেমে তার সামনে যেয়ে আবারও জিজ্ঞাসা করলাম, এরকম করে ন্যাকা কান্না কেন কাঁদছেন? তখন সে আমাকে বলে, জানো আমি কোনোদিনও রিলেশন করার চিন্তা করিনি, কারণ আমি খুব ভালো করেই জানতাম আমাকে কোনো মেয়েই পছন্দ করবে না। আমার পরিবার থেকেও আমার জন্য বারবার মেয়ে দেখা হতো, কিন্তু কোনো মেয়ের বাবা মাই আমাকে পছন্দ করতো না। আমাকে দেখা মাত্রই তারা বিয়েটা না করে দিত। সেই সময়টা আমি খুবই অপমান বোধ করতাম। আমি আমার বাবা মাকে অনুরোধ করে বলেছিলাম, প্লিজ তোমরা আমার জন্য আর মেয়ে দেখতে যাবা না, আমি বিয়ে করতে চাই না। আজকে যে আপনার সাথে আমার বিয়ে হলো, আমার বিয়েটা কিভাবে হলো, কে ঠিক করলো, বিশ্বাস করেন এই সমস্ত কোনো কিছুই আমি জানি না। শুধু আমি নিঃসন্দেহে একটা কথাই বলতে পারবো যে আপনি আমাকে দেখার পর পছন্দই করবেন না, বিয়েটাই না করে দিবেন। আর আপনার সাথে যে কথা বলবো, আপনার মতামত জানার চেষ্টা করব, আসলে সত্যি কথা বলতে সেই যোগ্যতা আমার নেই। আমি জানি আল্লাহ তাআলা নিজে আমাকে সৃষ্টি করেছেন, কিন্তু আমার এই চেহারার জন্য প্রতিনিয়ত আমাকে অপমানিত হতে হয়। এই সব কিছু মিলিয়ে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, যার কারণে আমি কান্না করছিলাম। ওনার এত কষ্টের কথা শুনে কেমন জানি ওনার প্রতি মায়া লাগতে শুরু করলো। তারপরেও তাকে আমি কখনোই মেনে নিব না। যাই হোক, এভাবেই আমাদের বিয়ের কিছুদিন কেটে যায়। আমার বন্ধু বান্ধব সবাই আমার জামাই দেখার কথা বলে, কিন্তু এই চেহারা, এই মোটকা ব্যাটকাকে আমি কিভাবে আমার বন্ধু বান্ধবদের সামনে নিয়ে হাজির করব। একটা সময় যেই মেয়েটা কিনা কলেজের সুন্দর সুন্দর ছেলেদের রিজেক্ট করে দিত, আজ সেই মেয়েটার কপালে কি জুটেছে। এভাবেই ভাবতে ভাবতে আমি ডিপ্রেশনে চলে যাই, কোনো কিছুই ভালো লাগে না, বন্ধু বান্ধবদের সাথে দেখা করি না, বেশ একটা বাহিরেও যাই না। এরপর আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে আসার পর শুনতে পাই আমার এক কাজিনের নাকি ডিভোর্স হয়েছে। কিন্তু আমার কাজিনের তো ভালোবেসে বিয়ে হয়েছিল, ওদের ডিভোর্স হলো কেন? ওদের তো ডিভোর্স হওয়ার কথা ছিল না। পরবর্তীতে আমার মায়ের কাছ থেকে শুনতে পেলাম আমার কাজিনকে নাকি তার হাজবেন্ড প্রচুর পরিমাণ মারধর করত। বিয়ের পর থেকে নাকি তাকে একদমই সহ্য করা পারতো না, বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে যেত। এক প্রকার আমার কাজিনকে অনেক অত্যাচার করে, যার কারণে ওদের দুজনের বনিবনা হয় না, এই জন্যই মূলত ওদের ডিভোর্স হয়ে যায়। আর এইদিকে আমি ওদের সংসারের চিন্তা করতে করতে আমার সংসারের কথা চিন্তা করে ফেলি। তখন আমি একটা পর্যায়ে অনেক ডিপ্রেশনে চলে যাই। এমন অবস্থা হয় আমাকে তো হসপিটালে ভর্তি করা হয়। যেদিন আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় সেই দিন সারা রাত আমার স্বামী একটা বারও ঘুমায়নি, সারা রাত আমার পাশে বসেছিল। মাঝরাতে আমি জেগে দেখি উনি বসে আছে। তখন ওনাকে বললাম আপনি গিয়ে ঘুমান, কিন্তু কোনো উত্তর দিল না, সে চুপচাপ আমার পাশে বসে আছে। এর মাঝেই হঠাৎই আমার অক্সিজেন লেভেল কমে যায়। প্রায় 12 ঘন্টা আমি মৃত্যুর সাথে ফাইট করি। তারপর যখন আমি কিছুটা স্বাভাবিক হই তখন দেখি আমার চোখের সামনে সবাই আছে। সবাই আমাকে স্বাভাবিক অবস্থাতে দেখে যেন তারা স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। কিন্তু কিছুক্ষণ পর খেয়াল করে দেখলাম সবাই আছে, সেইখানে আমার স্বামী নেই। আরো ভালো করে খেয়াল করলাম, দেখি আমার বেডের নিচেই সে বসে বসে কান্না করছে, সেই বাসর ঘরের মতো। সে তো একদমই বাচ্চাদের মতো করে কান্না করতেছে। আমার বিয়ের দিন বাসর ঘরে বসে বসে সে যেরকম করে কান্না করেছিল, সেই দিন প্রথম আমার স্বামী আমাকে স্পর্শ করে, কারণ আমি তাকে নিজে থেকেই আমার কাছে ডেকেছিলাম, তাকে জড়িয়ে ধরে আমিও কান্না করেছিলাম। সেই দিনের পর থেকে টানা এক সপ্তাহ সে আমার সেবা করেছে, আমাকে খাইয়ে দিয়েছে, আমি না বললেও আমার বিভিন্ন কাজ করে দিয়েছে। এভাবেই কিছুদিন যাওয়ার পর হঠাৎই খেয়াল করলাম ওই মানুষটার প্রতি কেমন জানি আমার মায়া জন্মে গেছে, তাকে আমি ভালোবেসে ফেলছি। আমি যেন দিনে দিনে তার উপর দুর্বল হয়ে যাচ্ছি। আর একটা সময় যাকে দেখে আমার খুবই ঘৃণা লাগতো, একদমই পছন্দ হতো না, আজকে কেন জানি না আমার কাছে মনে হচ্ছে আমার স্বামী পৃথিবীর সব থেকে সুদর্শন পুরুষ। সেদিন আমার স্বামী যখন আমাকে খাবার খাওয়াতে আসলো তখন আমি তার হাত থেকে প্লেটটা নিয়ে নিজেই খাওয়া শুরু করলাম। তখন সে কিছুটা মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি তখন তাকে ডাক দিয়ে বললাম, শোনেন, এইখানে এসে বসেন। এরপর সে এসে বসলো। আমি তার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে তাকেও খাবার খাইয়ে দিলাম। সেদিন খাবার খাওয়ানো দেখে সে আবারও কান্না করে দিয়েছে। মানে কি, এই লোকটা সারাদিন শুধু কান্নাই করে আর কান্নাই করে। তখন আমি তাকে চোখ রাঙিয়ে বললাম, শোনেন, আজকের পর থেকে যদি আপনাকে কান্না করা দেখি তাহলে আপনাকে ছেড়ে আমি চলে যাব। আর যদি বাচ্চাদের মতো এরকম করে কান্না না করে আমার সাথে স্বাভাবিক হয়ে থাকেন তাহলে সারা জীবনই আপনার সাথে থেকে যাব। সর্বশেষে একটা কথাই বলবো, একজন সুদর্শন পুরুষের চাইতে একজন দায়িত্ববান পুরুষ অনেক গুণ ভালো। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।